জনপ্রিয় অনুষ্ঠান না দেখতে পারি, হানিফ সংকেতকে না দেখতে পারি, তাহলে আমার এই দুঃখ থেকেই যাবে।
হানিফ সংকেতের যে উপস্থাপনটা, এটাই মানুষকে আকৃষ্ট করে এবং এটাই মানুষের মন কেড়ে নেয় আর কি। এবং তার যে মেধা, এই মেধাটাকেই মানুষ আকৃষ্ট করে আর কি।
আপনার বাড়ির পাশে ইত্যাদি হচ্ছে, দেখার ইচ্ছা আছে কিনা?
অবশ্যই, অবশ্যই। এবং আমি শুধু না, আমার বউ বাচ্চা পরিবার সহকারে যেন আমরা দেখতে পারি, সেই ব্যবস্থাটা তার কাছে আমরা অনুরোধ করতে চাই।
আর আমাদের যে পার্সের বিষয়টা, আসলে এটা আমরা এখনও মানে সিদ্ধান্ত হয়নি, এটা প্রশাসনিকভাবেই সিদ্ধান্ত নিবে। আর
এখানে একটি ইত্যাদির মতো একটা মানে ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, এলাকায় একটা চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। আমি শুনে আমিও গর্বিত। আমরা আশা করছি কিভাবে আমরা এটা দেখতে পাবো। এই মানুষের কৌতূহল, আমারও কৌতূহল।
না, আপনার বাড়ি এখানে, আপনি যে সরাসরি দেখতে পাবেন কিনা, এটা কি আপনি কনফার্ম হয়েছেন এখন পর্যন্ত?
আমি এখন পর্যন্ত কনফার্ম না, এটা কোন সিস্টেমে এনারা দেখাবেন। কেউ কেউ বলছেন টিকিট করবেন, আবার কেউ বলছেন উন্মুক্ত হবে। আমরা এখন পর্যন্ত এটা এই ব্যাপারে কোনো আমরা জানতে পারিনি এবং এইরকম কোনো মেসেজও নাই। আমরা যেটুকু জেনেছি যে এখানে স্থানীয় প্রশাসন সরাসরিভাবে এটার সঙ্গে জড়িত হয়ে আয়োজন করছেন। আমরা আয়োজক কিভাবে এটা গ্রহণ করবেন, কিভাবে এটা ইয়ে করবেন, অনুষ্ঠানটা পরিচালনা করবেন।
যদি আপনি এখানকার বাসিন্দা, যদি না দেখতে পান সরাসরি, বাসিন্দা হয়ে, তাহলে আফসোসটা কেমন থাকতে পারে?
হ্যাঁ, আমার সবচেয়ে বড় দুঃখ রয়ে যাবে যে যেহেতু আমার এই রাজবাড়ির পাদদেশে আমার বাড়ি, যদি আমি এরকম একটা জনপ্রিয় অনুষ্ঠান না দেখতে পারি, হানিফ সংকেতকে না দেখতে পারি, তাহলে আমার এই দুঃখ থেকেই যাবে।